আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের একটা ভুল ধারণা আছে Saudi Arabia, সেই বিষয়টা আমি আপনাদের সামনে আজ স্পষ্ট করব। অনেকেই মনে করেন যে আমি একটা কোম্পানিতে আছি, কোম্পানি থেকে কোম্পানিটা ভালো ব্যবহার আমার সাথে করতেছে না, তো সেই ক্ষেত্রে আমি কি করতে চাই যে এই কোম্পানিতে কাফেলা হয়ে অন্য আরেকটা কোম্পানিতে যেতে চাই। আমরা মনে করি যে Aqma এক্সপায়ার হয়ে গেলেই আমরা অন্য আরেকটা কোম্পানিতে তলব মেরে চলে যেতে পারবো। এটা সম্পূর্ণ ভুল ধারণা। যত সময় পর্যন্ত আপনার কফিল এটা অ্যাকসেপ্ট না করবে, আপনি তলব দিয়েছেন, কফিল যদি অ্যাকসেপ্ট না করে তাহলে আপনি কোশ্চিন কালেও আপনি কিন্তু অন্য আরেকটা কোম্পানিতে আপনি যেতে পারবেন না। যখন কফিল আপনাকে যাওয়ার অনুমতি দিবে তখন আপনি সেই কোম্পানি অথবা কফিলের কাছ থেকে আপনি বের হতে পারবেন। দেখেন এই যে বড় বড় যে সমস্ত কোম্পানি আছে, সিডার কোম্পানি বলেন, জাহারান বলেন বা আলকুস বলেন বা এই জাতীয় বিল্লাদেন বলেন, এই জাতীয় যে সমস্ত কোম্পানি আছে, আমরা মনে করি কি যে তাদের কাছ থেকে আমরা চলে যেতে পারবো, Aqma এক্সপায়ার হয়ে গেছে তো আমরা চলে যেতে পারবো। এই পর্যন্ত কি আপনারা কেউ দেখছেন যে কোনো ব্যক্তি Aqma এক্সপায়ার হয়েছে সাথে সাথে তলব মেরে চলে গেছে? কখনোই সম্ভব না এটা। এজন্য আমি আপনাদেরকে সতর্ক করলাম যে এই সমস্ত ভুল ধারণা থেকে আমরা বের হয়ে আসব। যদি আপনার কাফেলা হওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি সেই মক্তবেতে অফিসে আপনারা আলোচনা করবেন, আলোচনা করার পরে তারপরে যেহেতু আপনারা এটা একটা আখের সিদ্ধান্তে আপনারা আসবেন ইনশাআল্লাহ। আমি মনে করি যে এটা সবথেকে উত্তম সিদ্ধান্ত হবে আপনার জন্য।